ভাবতেছি আমার যদি কখনো সামর্থ্য হয় তাহলে ইউরোপে এমন গ্রামের দিকে সুন্দর একটা বাড়ি করব, যেখানে শহরের মতো এত কোলাহল থাকবে না। সকালে ঘুম থেকে উঠলে পাখির কিচিরমিচির শব্দ, মনোমুগ্ধকর শব্দ, আর যেখানে মানুষজনের আনাগোনা খুব কম থাকবে এমন একটা গ্রামে যদি কখনো সামর্থ্য হয় তাহলে একটা বাড়ি করব। দেখেন গ্রামটা এত সুন্দর, এত সুন্দর করে সাজানো, এত ক্লিন কীভাবে হয় একটা গ্রাম, এত সুন্দর হয় কীভাবে? যদি উপরওয়ালা কখনো সামর্থ্য দেয় তাহলে এমন একটা জায়গায় বাড়ি করব এবং সামনে একটা সুন্দর বাগান হবে অথবা পেছনে, আর সামনে একটা গাড়ি দাঁড় করানো থাকবে। আহ জানি না আশাটা কবে পূরণ হবে। আল্লাহ ভরসা।
এভাবে চুইতে যা স্বভাব।